আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসেছি তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমুল্লাহ রহমানের রাহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে কিন্তু যেটা বহাল নাই

যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সংস্কার পরিচালনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেয় এই দেশের জনগণ যদি আমাদেরকে محبت করে দায়িত্ব দেয় যদি আপনারা সময় সহযোগিতা করেন মঞ্চে উপস্থিত যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পিআর কামেল হযরত আমাদের দেশের बुजुर्ग নেতৃবৃন্দ যারা আমাদেরকে পরিচালিত করেন যদি আপনারা সহযোগিতা করেন

গ্রহণ করা হবে এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আশা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনাহ আপোনাল এই প্ৰস্তাৱ গ্ৰহণ কৰব